আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতির আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি তেলেঙ্গা বাগানে। হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি Ultadanga telenga বাগানে। কীরকম কী প্রস্তুতি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ তেলেঙ্গা বাগানের ব্যানার। এবছর কিন্তু তাদের ভাবনা অচল আয়তন, আর এবছর কিন্তু তাদের ষাটতম বর্ষে পদার্পণ করেছে। আর তেলেঙ্গা বাগানের পুজোটা কিন্তু হয়ে থাকে এই যে গলিটা, এই গলিটার মধ্যে। তো চলো সামনের দিকে যাই, কীরকম কী প্যান্ডেলের প্রস্তুতি হয়েছে সেই প্রস্তুতির কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। নেই, এই গাড়িটাও কিন্তু এই প্যান্ডেলের ভেতরেই কিন্তু ইউজ হতে চলেছে। মানে খুবই কিন্তু সুন্দর একটি থিম তেলেঙ্গা বাগানে দু হাজার পঁচিশে কিন্তু আমরা দেখতে চলেছি। তো আর এই হচ্ছে পুরো এই প্যান্ডেলের এন্ট্রেন্সটা। এন্ট্রেন্সটা কিন্তু হবে এরকম, এবং দু সাইডে দেখতে পাচ্ছি কিছু কিছু দু দু রকমের স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যে এখানে ইনস্টল করা হয়েছে। এবং বাইরের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, দেখে কিন্তু মনে হচ্ছে পুরোপুরি একটি সিমেন্টের স্ট্রাকচার। আচ্ছা, অচল আয়তন এই থিমের নাম। চলো ভেতর দিকটা যাই, ভেতরে কীরকম কী থিম সাজানো হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। চলে আসলাম কিন্তু একদম মণ্ডপের ভেতরের দিকে। আমরা প্রতিবারই জানি তেলেঙ্গা বাগানে কিন্তু খুবই সুন্দর সুন্দর থিম সাধারণ মানুষকে উপহার দিতে থাকে, আর এবছর তার অন্যথা কিন্তু কিছুই নয়। এবছর কিন্তু তাদের ভাবনা অচল আয়তন। আচ্ছা, ঢুকেই যেটা দেখতে পাচ্ছি এখানে কিছু কাপড় জড়ানো। আচ্ছা, এটা একটি লঙ্কার স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যে বানানো হয়েছে, দেখতে পাচ্ছ ওপরে রয়েছে লঙ্কার যে মাথাটা, এবং নিচের দিকটা দেখো এটা কিন্তু পুরোপুরি একটি লঙ্কা। আচ্ছা, ওখানে কিন্তু অনেকগুলো লঙ্কা ইতিমধ্যে বানানো হয়েছে। আচ্ছা, মেনলি এই প্যান্ডেলটা কিন্তু কুসংস্কার নিয়ে কিন্তু পুরো এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর এখানে দেখো, এখানে রয়েছে কিন্তু লেবু, এগুলো হচ্ছে লঙ্কা এখানে, এবং এখানে রয়েছে কিন্তু লেবু। আচ্ছা, কুসংস্কারটা এবার আমি বলে দিই। কুসংস্কার মানে হচ্ছে বিড়াল রাস্তা কেটে চলে গেল, সেটাকে আমরা হয়তো ভাবি আমরা যদি ওটা ক্রস করি তাতে হয়তো আমাদের জীবনে আমাদের সময়টা খারাপ যেতে পারে। আবার দেখতে পাবো যদি ভাঙা আয়না আমরা দেখি, এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটি ফাঁকা জায়গা ইতিমধ্যে করা হয়েছে। এখানেও আশা করি কিছু কিছু জিনিস ইনস্টল হবে। এবং এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এই জিনিসগুলো হয়তো তোমরা রাস্তায় অনেক জায়গায় দেখবে বিক্রি হচ্ছে। এইগুলোও কিন্তু আমরা আমাদের শরীরে রেখে থাকি। এইগুলো এক ধরনের গাছের ডাল বলতে পারো। এইগুলো কিন্তু অনেকেই মানে যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে সেই জন্য কিন্তু অনেকে পরে থাকে এইগুলো। যেমন এখানেও দেখো, এখানেও কিন্তু কিছু কিছু জিনিস তৈরি হয়ে রয়েছে। আচ্ছা, এবারে ঢুকছি কিন্তু আমরা মণ্ডপের মধ্যিখানের অংশে। এখানটা দেখো পুরোপুরি কিন্তু একটি ব্ল্যাক পোর্শন কিন্তু রয়েছে, পুরোপুরি কালো এই জায়গাটা। আচ্ছা, এখানে দেখছি ইটের মধ্যে দড়ি বাঁধা। দেখো এখানে কিছু কিছু ইটের মধ্যে কিন্তু দড়ি বাঁধা রয়েছে। এইগুলো আমরা পুজো দিতে গেলে কিছু কিছু জায়গায় বট গাছের সঙ্গে ঝুলিয়ে রাখি, মানে আমরা মানসিক করে আসি যদি আমাদের কাজ ভালো হয় তাহলে আমরা আবার এসে পুজো দিয়ে যাব। এগুলোই কিন্তু কিছু কিছু অংশে তুলে ধরা হয়েছে এই পুরো মণ্ডপের মধ্যে। এবার চলে আসলাম আমরা একদম মণ্ডপের ভেতর দিকে। এখানে এসে দেখো কিছু কিছু সিমেন্টের স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যে রয়েছে, যেগুলো সিমেন্টের ইট বলে। দেখো এই ইটগুলো কিন্তু রয়েছে, এবং শুধু ইটই কিন্তু নয়, এখানে কিন্তু রয়েছে বই। এই দেখো, তাই তো, এই দেখো প্রত্যেক কটি ইটের মধ্যিখানের অংশে কিন্তু রয়েছে কিছু কিছু বই। এই দেখো পুরো এই স্ট্রাকচারটা দেখো, এবং পুরো এই জায়গাটায় কিন্তু সব জায়গাতেই রয়েছে ইটের ঠিক মধ্যিখানে বই, মানে চেপে রয়ে রেখে দিয়েছে বইগুলোকে। আর এইখানটায় দেখো, এখানে কিন্তু সুন্দর একটা শেড করা হয়েছে। দেখো প্রথমে ইটের রয়েছে, তারপরে সিমেন্টের, তারপরে আবার ইটের, তারপরে আবার সিমেন্টের। মানে কনসেপ্টটা কিন্তু একদমই অন্যরকম তেলেঙ্গা বাগানে এবছর করতে চলেছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মূর্তি কিন্তু ইতিমধ্যে এখানে রাখা রয়েছে। সত্যি খুবই সুন্দর লাগছে কিন্তু। এই কনসেপ্টটা কি, অচল আয়তন, এই কনসেপ্টটা কি সেটা তো তোমাদেরকে জানাবোই। আর এখানে দেখো, এখানে কিন্তু একটি রয়েছে যে বলি দেয় না, সেই বলি দেওয়ার সেই প্ল্যাটফর্মটা কিন্তু ইতিমধ্যে এখানে তৈরি করা হয়েছে। দেখো, ঠিক আছে, একটি বিশাল বড় কিন্তু একটি স্ট্রাকচার ইতিমধ্যে এখানে তৈরি করা হয়েছে। এবং এই ইটের মাঝখানে কিছু কিছু অংশ দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর বই রাখা। এইটার সম্বন্ধে কিন্তু আমরা জেনে নেব এখানকার যিনি শিল্পী আছেন তার কাছ থেকে। এই পুরো কনসেপ্টটার ডিটেলটা আমি ওনাদের থেকে জেনে নেব এবং তোমাদেরকেও জানাবো। তো এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি তেলেঙ্গা বাগানের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের কিন্তু একদম অন্দরমহলে। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি সহকারী শিল্পী। দাদা, আপনার নাম?
আমার নাম পৃথ্বীশ রায়, আমি শ্রী পরিমল পালের সহকারী শিল্পী।
আচ্ছা, দু হাজার পঁচিশে তেলেঙ্গা বাগানের থিম হলো অচল আয়তন, তার সম্পর্কে যদি আপনি কিছু আমাদের বলেন।
অবশ্যই। তো আমাদের এবছর আমরা বেসিক্যালি কুসংস্কার রিলেটেড যত জিনিসপত্র আছে, যত যে প্রেজুডিস আছে যে সোসাইটিতে, ঠিক আছে, সেটা আপনি নর্মালি যদি বলতে পারেন একটা যে বিড়াল রাস্তা কেটে যাওয়া, কিংবা যে আমরা খুব একটা সাইন্টিফিক প্র্যাকটিস একটা আনসাইন্টিফিকভাবে যে কুসংস্কার হিসাবে যে ধরে নিয়েছি, সেই জিনিসটাকে নিয়েই আমরা থিমটাকে যে বেস করেছি। নাম দেওয়া হয়েছে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফেমাস নাটক অচলায়তন থেকে। তো যেটা একটা অ- মানে আমাদের স- সমাজকে বা সোসাইটিকে অচল যে করে দেয়, সেই হিসাবেই এই থিমটাকে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি কিছু ইটের মাঝখানে বই রয়েছে, এই কনসেপ্টটা কিসের জন্য?
অফকোর্স। তো আমাদের গোটা প্যান্ডেলটা একটা কনস্ট্রাকশন সাইট বা একটা সোসাইটির কনস্ট্রাকশন হিসাবে যে দেখানো হয়েছে, যেখানে এর মধ্যে রয়েছে বিভিন্ন স্তরের যে যা আমাদের শিক্ষা, শিক্ষাটা হচ্ছে আমাদের যে কোনো যে সোসাইটির ভিত হিসাবে আমরা যে ধরতে পারি, এবং আমরা এখানে সেটাই যে দেখাচ্ছি যে এই যত কুসংস্কার বা যা আনসাইন্টিফিক প্র্যাকটিসগুলো আছে সেটা এই ভিতটাকে নষ্ট করছে এবং সেই ভিতটা আস্তে আস্তে যে খসে খসে ভেঙে পড়ে যাচ্ছে এবং যে সোসাইটিরও ডাউনফল হচ্ছে।
আচ্ছা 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 দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এই ইনফরমেশানটা আমাদের দেওয়ার জন্যে। আর এইবারে কিন্তু আমরা ঢুকছি একদম গর্ভগৃহে, যেখানে কিন্তু মা ইতিমধ্যে রয়েছেন। এই হচ্ছে সেই জায়গাটা। আমরা প্রতিবারই জানি তেলেঙ্গা বাগানে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা প্রতি বছরই করে থাকেন। এবছরও কিন্তু তার অন্যথা কিছুই নয়, এবছরও কিন্তু অপূর্ব সুন্দর একটি মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে কিন্তু লক্ষ্মী প্রতিমা এবং ঠিক এখানটায় ইতিমধ্যে রাখা রয়েছে নিচে সরস্বতী প্রতিমা। এবং এই যে খোপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই খোপগুলোর মধ্যে কিন্তু থাকতে চলেছে লক্ষ্মী, গণেশ, কার্তিক এবং সরস্বতী। আর এইখানে রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। দেখো কত সুন্দর লাগছে, দেখো মায়ের কিন্তু সুন্দর একটি রূপ কিন্তু ইতিমধ্যে এখানে দেওয়া রয়েছে। এবং পেছন দিকটায় আমরা দেখতে পাচ্ছি, পেছন দিকটা কিন্তু খুব সুন্দর করে ইতিমধ্যে একটি গোলাকৃতি জায়গা ইতিমধ্যে তৈরি হয়েছে। এই জায়গাটা কিন্তু চন্দ্রগ্রহণের একটি সিম্বল কিন্তু থাকতে চলেছে। অপূর্ব সুন্দর। এই প্রত্যেকবারই যে আমরা জানি তেলেঙ্গা বাগানের কনসেপ্টটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর হয়। সত্যি অপূর্ব সুন্দর লাগছে কিন্তু ইতিমধ্যে এই মাতৃ প্রতিমার এই অংশটা। তো কেমন লাগলো তেলেঙ্গা বাগানের এই চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো প্যান্ডেলের প্রস্তুতি নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।